হ্যালো এভরিওয়ান, তো আবার আসলাম ভিডিও নিয়ে, রিসেপশন ভিডিও। তো বিয়ে বাড়ি তো শেষ, এবার তো কন্যাযাত্রী যেতে হবে। তো চলো ফটাফট এবার রেডি হওয়া যাক, বেশি বক বক না করে। তো চলো আমি রেডি হয়ে দিন, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো এই যে এটা আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তো এই যে, তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই।
তো এই যে এটা, তাহলে এবার বেরোনো যাক। আর আমরা এখানটায় রেডি হয়ে দাঁড়িয়েছিলাম যে বাস ছাড়বে তারপরে আমরা বেরোবো। তো বাস ছাড়ার জন্য ওয়েট করছিলাম, দেন এখানে বাস ছেড়ে দিয়েছে, তারপরে আমরা যাচ্ছিলাম। আমরা গেছিলাম এখানে দুটো বাইকে, মানে সামনের বাইকে ছিল একটা ভাই আর একটা আন্টি ছিল, আর আমরা দুজন আমাদের বাইকে ছিলাম। তো গল্প করতে করতে আমরা চলে গেছিলাম বিয়ে বাড়িতে, আর আমরা পৌঁছে গেছিলাম বাসের আগেই পৌঁছে গেছিলাম। তো ভেতরে ঢুকে দেখি এখানটায় নতুন কনে এখানটায় ফটোশ্যুট করছিল সবার সাথে। আর আমরা বেশি দেরি না করে চলে আসি এখানে ফুচকা আর কফি খেতে। তো ওখানটায় ফুচকা কফি খেয়ে চলে আসি খাট সাজানো দেখতে। আর তারপরে কিছুক্ষণ বসতেই চলে আসে কন্যাযাত্রী। তো সেখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। ওদের রাস্তা অনেকটাই লেট হয়েছিল আর ওদের অনেক আগে আমরা পৌঁছে গেছিলাম। তো এই যে এখানে সবাই তথ্য নিয়ে ঢুকছিল আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এমন মনে হচ্ছিল যে আমরা হয়তো কন্যাযাত্রী না, আমরা ছেলের বাড়িরই লোক। তো তো এবারও চিন্তা ভাবনা আছে বেশি লেট করব না, আমরা এবার খেতে বসে পড়বো। দেন খেয়ে খেয়ে টেয়ে তারপর আমরা তাড়াতাড়ি আবার বেরিয়ে যাব। তো এখানে আমি বরের সাথে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, কারণ ওর সাথে আমার বাড়ির থেকে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল না। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর এখানটায় আমরা চলে এসেছিলাম খেতে, আর খেতে বসেও পড়েছি, প্লেট দিয়ে দিয়েছে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়ার সময় আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো খাওয়া দাওয়া শেষ করে এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। তো এখানটায় বাড়ির দিকে যাওয়ার সময় দেখছি বাইরে সবাই খুব নাচানাচি করছিল, সেটা একটু ভিডিও বানিয়ে নিলাম। তো তারপরে সবার নাচানাচি দেখে আমরাও বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তখন প্রায় বেজে গেছিলো দেড়টা মতন। তো এই যে অন্ধকারের মধ্যে আমি আর বর যাচ্ছিলাম বাড়িতে।
সো বিয়ে বাড়ির থেকে বাড়ি চলে এসেছি, আর আমরা গেছিলাম বাইকে। বিয়ে হয়েছে শিমুরালিতে, অনেকটা কাছে ছিল, যার জন্য আমরা বাইকে গেছিলাম। যে বাড়ি আসতে আসতে ধরো কন্যাযাত্রী বাসে গেলে অনেকটা লেট হয়ে যেত। তো যাই হোক, এখন একটা বাজে। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও অ্যান্ড কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।